পৃথিবীর বৃহত্তম জাহাজ, সবচেয়ে বড় মানবসৃষ্ট জাহাজ, তেল বহনের সবচেয়ে বেশি ক্ষমতা সম্পন্ন জাহাজ, এমন অনেক নামই ডাকা হতো সি ওয়াইজ জায়ান্টকে। এই জাহাজের সফরকাল ছিল তিরিশ বছর। বিশ্বের এই বৃহত্তম জাহাজকে ডাকা হতো সুপার ট্যাঙ্কার বলেও। একদিকে যেমন এই জাহাজের লাখ লাখ লিটার তেল বহনের ক্ষমতা ছিল, তেমনি আকারে প্রকাণ্ড হওয়ার জন্য অনেক বন্দরে প্রবেশ করতে পারত না। এই বিশাল আয়তনের কারণে সুয়েজ খাল এবং পানামা খালের মতো অনেক গুরুত্বপূর্ণ সমুদ্র পথ এই জাহাজের পক্ষে অতিক্রম করা সম্ভব ছিল না। শুরুর দিকে এই সুপার ট্যাঙ্কারটি উনিশশো উনআশি সালে প্রাথমিকভাবে তৈরি হয়েছিল জাপানের ওপামার সুমিতোমো হেভি ইন্ডাস্ট্রিজ শিপইয়ার্ডে। বিভিন্ন সূত্র থেকে পাওয়া তথ্য থেকে জানা গেছে, এই জাহাজটি নির্মাণের নির্দেশ দিয়েছিলেন এক গ্রিক ব্যবসায়ী, কিন্তু তৈরি হওয়ার পর সেই জাহাজ তিনি কেনেননি। শেষ পর্যন্ত উনিশশো একাশি সালে ইং চাও ইং নামে হংকংয়ের একজন ব্যবসায়ী এটা কেনেন। তিনি ছিলেন সামুদ্রিক shipping company Orient Overseas Container লাইনের মালিক। হংকংয়ের মেরিটাইম মিউজিয়ামের তথ্য অনুসারে কেনার পর নতুন মালিক মনে করেছিলেন জাহাজের আয়তন হওয়া উচিত আরও বড়, তাই নতুন অংশ যোগ করে জাহাজের আয়তন আরও বাড়ানো হয়। এরপর এর তেল বহনের ক্ষমতা এক লাখ চল্লিশ হাজার টন বেড়ে যায়। এই সুপার ট্যাঙ্কারের দৈর্ঘ্য ছিল রেকর্ড চারশো আটান্ন দশমিক চার পাঁচ মিটার। এটি মালয়েশিয়ার পেট্রোনাস টাওয়ার এবং নিউ ইয়র্কের এম্পায়ার স্টেট বিল্ডিংয়ের উচ্চতার চেয়েও লম্বা ছিল সি ওয়াইজ জায়ান্ট। প্রায় চার কোটি ব্যারেল তেল বহনের ক্ষমতা রাখত এই জাহাজ। একটি সাধারণ যানের দশ বার সূর্য পর্যন্ত গিয়ে ফিরে আসার জন্য যথেষ্ট ওই ইন্ধন। বর্তমানের বৃহত্তম ক্রুজ আইকন অফ the সিয়ার থেকেও প্রায় একশো মিটার বেশি দীর্ঘ ছিল ওই জাহাজ। শুধু তাই নয়, বিখ্যাত টাইটানিকের চাইতেও দুইশো মিটার বেশি দীর্ঘ এটি। পুরো ভরে গেলে জাহাজের ওজন দাঁড়াতো ছয় লাখ সাতান্ন হাজার টনে। আর এত ভারী জাহাজ চালাতে দিনে প্রয়োজন হতো দুইশো বিশ টন জ্বালানি। যখন মধ্যপ্রাচ্য এবং পশ্চিমের মধ্যে তেলের ব্যবসা সর্বোচ্চ ছিল, সেই সময়ে এই সুপার ট্যাঙ্কারটি গোটা বিশ্বে শুধুমাত্র তেলই বহন করেনি, বিশালাকায় ভাসমান গুদাম হিসেবেও কাজ করেছে।